হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। আর যদি বলো আমি কেমন আছি, আমিও অনেক ভালো আছি। তো ভালো আছি বলেই ভিডিও তোমাদের মাঝে শেয়ার করব বা করছি। কমাস ভিডিও দেওয়া হয়নি, 3-4 মাস। তো তোমরা কম বেশি আমার শর্ট ভিডিওতে সবাই দেখেছো আমার মেয়ে হয়েছে, সেটা আমি সরি শেয়ার করতে পারিনি। তো আমি সেটা তোমাদের জানিয়েছি আমার মেয়ে হয়েছে। তো আজ হচ্ছে ষষ্ঠী হবে, তার আমার কিছু ওর নামে মানত করা ছিল, সেই মানত দেব। ওর প্রথম ষষ্ঠী সেটাও হবে। তো সেইভাবেই কিছু শাড়ি এখানে আছে, তো সেগুলো একটু দেখে নিচ্ছি কোনটা পরবো। এগুলো আমার সাধে পাওয়া শাড়ি। তো এখন এই শাড়িটা, ওপরে যে শাড়িটা এটাই পরবো, কারণ ব্লাউজে সাদার মানে এই যে সাদার ইয়ে কাজ করা আছে, সেই জন্য ওই শাড়িটাতেও সাদার কাজ করা আছে বলে এই শাড়ি আর ব্লাউজটা পরবো। তো সেভাবে একটু এই যে দেখতে পাচ্ছ, এটা কেনা হয়েছিল অনেক দিন আগে। তো সাদে নতুন পরতে নেই, মানে নতুন জিনিস ভাঙতে নেই, সেইভাবে পরা হয়নি। তো আজই পরবো। ফিটিং করা নেই যদিও, দেখা যাক কেমন হয় না হয়, যা হবে হবে। তো আমি কি পরবো না পরবো, নতুন জিনিস সবই ওগুলো বার করে রাখলাম সাইডে। এবার মেয়েরগুলো করব। আর এটা হচ্ছে নতুন একটা জামা, আমি এটা কিনেছি অনলাইন থেকে। তো জামাটা আমার খুব পছন্দ হয়েছিল, একটু বড় সাইজে নিয়েছি, মেয়ে বড় হয়ে পরবে। আর এই যে মেয়ের এখন দেখছি কোনটা ডিসাইড করি, এখন ঠিক হচ্ছে না, এইটা নেব। আর একটা করে রেখেছি, মানে আমি ভেবে রেখেছিলাম। এবার এই দুটোর মধ্যে একটা পরাবো, দেখি সবাইকে জিজ্ঞাসা করব, তারপরে দুটোর মধ্যে একটা পরাবো। এটা ওর জেম্মা এসেছিলো, তো জেম্মা দিয়েছে জামা। এখানে পুরোটা সেট, কি কিউট মনে হচ্ছিলো, যেটা মানে খুলি না, এভাবেই রেখে দিই। তো এগুলো তো পরাতেই হবে, কারণ অনেক প্রচুর জামা হয়ে গিয়েছে, একটাও সেভাবে পরানো হয়নি। এই গরমে না, মানে গরমে যে মেয়েকে একটা জামা পরাবো ভয় লাগছে গরমে। কিছুদিন আগে তো এত পরিমাণে গরম পড়ছিল যে জামা পরিয়ে রাখা যাচ্ছিল না। তো গ্রিনটা আর এই পিঙ্কটা, এই দুটোর মধ্যে একটা পরাবো। তো তোমরা দেখতেই পাবে লাস্টে পিঙ্কটাই পরানো হয়েছিল, কারণ ওর দুটো দাদা, মানে আমার মেয়ের দাদা দুটো বলেছে যে বুনিকে পিঙ্ক কালারের ড্রেসটা পরাও। তো সেইভাবে দাদাদের কথা মতনই পরানো হয়েছিল। ওদের ধারণা মেয়ে তো, বুনি মেয়ে মানেই পিঙ্ক পছন্দ করবে। তো চলো এগুলো মেয়ের আর আমার নতুন ড্রেসগুলো এক জায়গায় করে রাখছি, যাতে তাড়াতাড়ি হাতের কাছে পেয়ে যাই। সব কিছু গুছিয়ে রাখছি, কারণ গুছানো থাকলে ফটাম করে পরে নিতে পারবো।
তো সেই মতনই আমি এবার আমার কিছু সাজের জিনিস যেগুলো আর কি হালকা মেকআপ করার মতো আছে, lipstick, CC cream, eyeliner, mascara, তো এগুলোই কিছুটা জিনিস আমি গুছিয়ে হাতের কাছে রাখছি। তো কি যাওয়ার সময় হবে কি হবে না, তাহলে হাতের কাছে পেয়ে যাব। তো এই যে দেখতে পাচ্ছ, অনেক দিন হয়ে গেল এগুলো গোছানো হয়নি ঠিক করে। তো যাদের ছোট, যাদের বাচ্চা হয়েছে বা আছে, তারা তো কম বেশি সবাই জানে যে টাইম পাওয়া যায় না। তো আমারই সেই রকমই টাইম খুব একটা পাওয়া যায় না। তো চলো, নিচে এখানে চুড়ি আছে, এখানে আমার বরের ঘড়ি, সানগ্লাস, এগুলো কিছুটা জিনিস ওর আছে, আর বাকি এগুলো আমার আছে। সবই পুরো তাকটাই আমার। আর উপরে এগুলো কিছু ব্যবহারের জিনিস যেগুলো রোজকার ব্যবহার, লোশন, তেল, ক্রিম, সেগুলো এখানে আছে উপরেরটায়। তো এই যে মানত বলতে মেয়েকে এই ঢোল বাজিয়ে ষষ্ঠীতলাতে নিয়ে যাব, এইটা আমি মানত করেছি। আরও তিনজনাকে কাপড় দেব, তো সেইগুলো নেওয়া হয়েছে। সব কিছু যেমন মেনেছি সেইভাবেই যাব। তো এই যে ঢোল চলে এসেছে, তারপর আমরা রেডি হয়ে বার হচ্ছি। এখানে দুটো যা আছে, এই যে আমার শাশুড়ি মা, এই যে আমরা এবার বার হয়ে যাচ্ছি লাস্টে। এই পাশের বাড়িতে আছে একটা মেয়ে, ওকেই বলা হচ্ছে যে যাবে না, তো ও গেছিলো আমাদের সঙ্গে। তো চলো এবার। তো এটা একটা দিদিকে ভিডিও করতে দিয়েছিলাম, এই পাশে হাতটা পড়ছে, তো সেটা হয়তো প্রচণ্ড রোদ ছিল, রোদের মধ্যে হয়তো খেয়াল করেনি। আর এই যে ঢোল বাজাতে বাজাতে নিয়ে যাচ্ছি, কয়েকজনা যাচ্ছে। এখানে দুটো ভাসুর আছে, তারাও যে প্রথম ষষ্ঠী হলে অনেক রকম নিয়ম থাকে, ডালা দিতে হয়, সেগুলো অনেক কটা আছে। এই যে ওই মেয়েটার সঙ্গে কথা বলছি, এবার আমরা যাব। তো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। আর সবাইকে জানাই শুভ ষষ্ঠী, ষষ্ঠীর অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো চলো আমরা সবাই মিলে বার হয়ে গেছি, পাড়ার কিছু বাচ্চা সবাই একসঙ্গেই যাচ্ছি, দেখতেই পাবে। এই যে, আর এটাও মানত আছে যে আমরা মানে আমার বর আর আমি আমার বাচ্চাটাকে নিয়ে দুজনে মিলে যাব। তো প্রচণ্ড রোদ, এই গরমে কেমন রোদ বলো, রাস্তাতে প্রচণ্ড গরম, খালি পায়ে যাব মেয়েকে নিয়ে ষষ্ঠীতলায়। তো প্রচণ্ড গরম ছিল ধারণার বাইরে। তো মেয়ে নিয়ে যাচ্ছি, মানত আছে, সে তো যেতেই হবে, করতেই হবে। তো মনে হচ্ছিলো যে পা মানে রাখা যাচ্ছিলো না। তারপরে কিছুটা যাওয়ার পর ওখানে বালি ছিল, অনেকটা রাস্তা বালি ছিল, বালিগুলো তখন আমরা যাই তখন হয়তো 12:30 এরকম হবে। তো প্রচণ্ড রোদ এখানে, মানে 6টার সময় 7টার সময়তেই রোদ উঠে পড়ে, তো প্রচণ্ড রোদের তাপ থাকে, সেই কারণে বালিতে বালি প্রচণ্ড হারে গরম হয়েছিল, তো পা দেওয়া যাচ্ছিলো না, অনেকটা সহ্য করে যে মানে গিয়েছিলাম। তো আমি আমার বর ভাবলাম হয়তো ফুসকা পড়ে যাবে, আমি তো ভেবেই নিয়েছি যে ফুসকা পড়ে গেছে, একটু মানে জ্বলছিল। তো যাই হোক, ভগবানের ইচ্ছায় ফুসকা টুসকা পড়েনি, কিছু যাওয়ার সময়ই জ্বলছিল, তারপরে আর অসুবিধা হয়নি, কিছুই আর বুঝতে পারিনি। তো এই যে সবাই, আর দিদি ভিডিওটা করেছে তো পুরোপুরি ঠিকভাবে করে নেওয়া হচ্ছে না, তো যেমন হয়েছে সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে চলে এসেছি ষষ্ঠীতলায়। তো একবার ষষ্ঠী পুজো মানে একটা মানে এর আগে অনেকজনের হয়ে গেছে, এবার একটা দ্বিতীয়বার হচ্ছে। তো দ্বিতীয় ইয়েতে আমরা বসেছি, তারপরে আবার দুটো মনে হয় হয়েছিল। তো যাই হোক, এই যে ষষ্ঠীতলা, এখানে আমাদের ষষ্ঠীতলা তো খুব ভালো লাগে, জায়গাটা খুব সুন্দর। আর এত হাওয়া কি বলবো, একটু মাঠের ধার মানে মাঠ টাইপের আছে, মাঠের পাশেই আছে আর কি গাছটা। তো এই যে দেখতে থাকো, সবাই আশীর্বাদ করো আমার মেয়েকে যেন খুব ভালো থাকে, মানুষের মতো মানুষ হয়, ভালোভাবে থাকে। মা ষষ্ঠীকেও বলেছি। আর প্রচণ্ড গরম পড়েছে, কি বলবো, ধারণার বাইরে। এখানে তো 47 ডিগ্রি অবধিও চলেছে অনেক কদিন মাঝখানে, তো এখন 47 চলছে না, যদিও 42 41 চলছে। মানে প্রচণ্ড গরম, গরম সব জায়গাতেই পড়েছে, দেশেও থেকেও মানে দেশেও প্রচণ্ড গরম পড়েছে। এখানে বৃষ্টির কোনো এখনও দেখা পাওয়া যায়নি, এবার দেখা যাক কবে বৃষ্টিটা হবে। বৃষ্টিটা না হলে সত্যি ঠান্ডা হওয়া যাচ্ছে না, এত গরম আর পারা যাচ্ছে না। তো এখানে একটু ঠান্ডা ছিল, যেহেতু গাছের তলায় আছি আর প্রচুর হাওয়া আসছিল। আর এই যে চারিদিকে দেখতে পাচ্ছ কেমন। তো নিজের দেশে না থেকেও যে এসব জিনিসগুলো পাচ্ছি আমি, সত্যি আমার খুব ভালো লাগে আমার এখানটাতে, মানে আমি যেখানে থাকি আমার খুব ভালো লাগে। কারণ আমি কোনো কিছু মিস করব যে জিনিসটা, সেটা হয়তো খুব কম ভাগেই মিস করি আমি। দুর্গা পুজো, কালী পুজো বলো, যে ষষ্ঠী, অনেক রকম কিছুই বলো, মিস হ্যাঁ অবশ্যই করতে হবে। নিজের দেশে ছোটো থেকে বড় হয়েছি এখানে, সেখানকার মতো এখানে পাবো না যদিও, তা হলেও যে পাচ্ছি এটা অনেক ভালো লাগে আমার। তো না হলে তো এই যে এই ষষ্ঠীর এটা দিতে আমাকে দেশে যেতে হতো, এই ছোটো বাচ্চা নিয়ে ট্রেনে যে যাওয়া মানে অসম্ভব ব্যাপার, বুঝতে পারছো এই গরমে নাজেহাল হয়ে যেতাম মানত দিতে গেলে, এখানে যদি ষষ্ঠী পুজোটা যদি না হতো। তো সেইগুলোই ভাবি এক এক সময় যে তাহলে আমি বাচ্চা নিয়ে গরমে কী করতাম, এত গরমে এত দূর, তো 24 ঘন্টা লাগে এখান থেকে যেতে। তো পুজো সব হয়ে গেছে, এই যে শাশুড়ি মা আমার মেয়েকে নিয়ে আছে, তারপরে নাচানাচি হবে সব। তো পুরো ভিডিও আমি করতে পারিনি, সবাই মিলে নাচ হয়েছিল ঢোলে। কিছু কিছুটা যেগুলো তোলা হয়েছে, যেটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে।
আর তারপরে সিঁদুর হলুদ মাখা হয়ে গেছিলো, তো আমি একটুখানি তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আমি নিজেও আমার মুখটা দেখে নিচ্ছি যে কেমন হাল হলো মুখটার আর কি। তো এই যে নাচা গানা হলো, আমি কিছু সবাই মিলে মেয়েকে নিয়ে নাচছিলো, এই কাকিমাটাও নাচলো, একটু ভিডিও করে নিলাম। তো এই যে ওইখানে একটা বাচ্চা পাড়ারই, এরা এক মাসের ছোট বড়। তারপরে এই যে নজর বলে না, নজর উতরে দাও, তো এই যে টাকা দিল নজরই করে, তো শাশুড়ি মা বর দিল ওদের। তো এই যে এবার নাচা গানা, খুব আনন্দ হলো, ঢোল বাজিয়ে আর কি। মেয়ে তো ভালোই চুপচাপ ছিল, নাচ করাচ্ছিলাম চুপচাপ ছিল। তো আর কিছুদিন তারপরে আমার মেয়েও নাচ করবে, তখন মেয়ে নিজে নিজেই নাচ করবে। এই যে ষষ্ঠীতলাটা একটুখানি, এই যে আগেও দেখিয়েছি তোমাদের, কারণ আগের বাড়ি এখানেই যখন শ্রাবণ মাসে সোমবার করেছিলাম এখানেই এসেছিলাম, এই জায়গাতেই সামনে মন্দিরটা আছে। তো গাছটাও হয়তো তোমাদের দেখিয়েছিলাম, যারা দেখেছো তারা হয়তো মনে করলে বুঝতে পারবে। তো খুব নাচা গানা খুব হলো বা হচ্ছে এখনও। তো তারপরে আর সেভাবে কিছু শেয়ার করতে পারিনি, বাড়ি এসে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম। এই যে সব নিয়ম রক্ষা হলো। এই যে সেই শিব মন্দিরটা, তো এবছর হয়তো হবে না, সামনের বার আবার দেখা যাবে। তো নাচ গান এবার থেমে গেছে, এবার একটু মেয়ে একটু কান্নাকাটি করছে, ভাবছি এবার বাড়ি চলে যাব, কারণ অনেকক্ষণ এসেছি, এই রোদে গরমে বেশিক্ষণ না থাকাই ভালো। তোমাদের ষষ্ঠী কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও।
তারপরে এই নাচা গানা শেষ হওয়ার পর বাড়ি চলে গেছিলাম। বাড়ি গিয়ে অনেকক্ষণ রেস্ট, খাওয়া দাওয়া হয়েছিল, খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়েছিলাম। তো তারপরে বিকেলে একটা পার্সেল এসেছিলো মিশো থেকে। আমি মিশো থেকেই অর্ডার করি, কারণ মিশোর প্রোডাক্ট খুব একটা খারাপ লাগে না আমার। আমি যেরকম ভাবি সেই রকমই আসে, তার থেকে ভালো আসে। মানে এতগুলো, মানে এত কিছু নিয়েছি আমি, তো একটাও আমার মনের বাইরে যায়নি বা আমি সেটাকে রিটার্ন করতে হয়নি আমাকে একটাও। তো স্ট্যান্ড নিয়ে এখন আর সেরকম টাইম হাতে নেই আমার, ওই জন্য এক হাতে ফোন এক হাতে করছি, তো হচ্ছে না। তো চলো সেভাবেই তোমাদের দেখাচ্ছি। এটা মেয়েরই জিনিস এসছে, এখন আর আমি আমার নিজের অর্ডার করি না, এখন শুধুই মেয়ের অর্ডার দিই, যেটাই ভালো লাগে। এখন আমার <laughs> অর্ডার দেওয়া কাজই মেয়ের জন্য। তো এই যে কত কিউট কিউট হেয়ার ব্যান্ড দেখতে পাচ্ছ, তো আমার খুবই পছন্দ। ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করে দেব। যদি ভালো লাগে দেখা যাক পরের কোন ভিডিওতে আবার তোমাদের সামনে আসতে পারি।